সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। দেখুন কি সুন্দর লাল টকটকা কালার, খুব সুন্দর কোয়ালিটির। দর্শক, যদি আপনাদের কারো এই মরিচটার প্রয়োজন হয় অবশ্যই পঞ্চগড় থেকে ক্রয় করতে পারবেন। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার তিনশো থেকে সাত হাজার ছয়শো সাতশো টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি, চিকন এবং লম্বা। দেখুন লাল টকটকা মরিচ, একদম কত সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক, একদম ইন্ডিয়ান মরিচের মতো সেম কোয়ালিটি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করবেন, কারণ আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে। প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই, ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন মরিচ। এই মরিচটা যদি আপনারা কেউ ভাঙানোর জন্য ক্রয় করেন তাহলেও আপনারা লাভবান হতে পারবেন, কারণ এই মরিচটার যে গুঁড়াটা আছে সেটা একদম পারফেক্ট লাল টকটকা কালার আসবে এবং ঝাল আসবে অত্যন্ত। তো দর্শক, আপনারা যদি কেউ মনে করেন যে বর্তমান সিজনেও পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে পারবেন, তবে তা এখন এখনও আপনাদের আসার সুযোগ রয়েছে। এখনও পঞ্চগড়ের মরিচ আমদানি রয়েছে প্রচুর। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। এই মরিচটা হচ্ছে আপনার জিরা মরিচ দর্শক, বিন্দু মরিচ। এটার বাজার গেছে আজকে আপনার ঠিক সেম একই রকম সাত হাজার তিনশো থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি লাল টকটকা মরিচ। এই যে দেখুন শুকান ঝনঝন মরিচ, একদম লাল টকটকা ছোট ছোট মরিচ দর্শক। তো দর্শক, এই পঞ্চগড়ে বর্তমানে অনেক ব্যাপারী এখন পর্যন্ত মরিচ ক্রয় করতেছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় মরিচের ব্যবসা করা, অবশ্যই মরিচ ক্রয় করবেন। এবং এই মরিচগুলো যদি আপনারা কেউ পাউডার করেন সেক্ষেত্রেও আপনারা লাভবান হতে পারবেন, কারণ এই জিরা মরিচ এবং দেশি কারেন্ট মরিচ, এটা ঝাল রয়েছে অত্যন্ত এবং কালারফুল একটি মরিচ দর্শক, লাল টকটকা মরিচ, শুকান ঝনঝন। তো দর্শক, আপনাদের যদি কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন। ইনি আপনাদেরকে স্বল্প রেটে মরিচ দিতে পারবে দর্শক। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা মরিচের ব্যবসা করে। আসসালামু আলাইকুম।